हमने मुसलमानों को कमजोर करना है तो सबसे पहले हमें उनकी लड़कियों पे टारगेट करना होगा। जहां हम उनकी लड़कियों पे टारगेट करेंगे, अपने आप ही साले कमजोर हो जाएंगे। हम तो उसकी लड़कियों से प्यार करेंगे ना, क्यों? अपने आप ही कमजोर होते चले जाएंगे।
ইসকন কিন্তু ভয়াবহ অবস্থা শুরু করেছে, জানেন তো নাকি? ইসকন যা করছে, ইসকন পুরো বাংলাদেশকে দখল করার জন্য ভয়াবহ প্ল্যান এবং পরিকল্পনা নিয়ে তারা এগোচ্ছে।
এই দেশে কোনোভাবেই উগ্র হিন্দুত্ববাদীদের স্থান এই দেশে আমরা দেব না। সরকার বাহাদুরের কাছে আমাদের স্পষ্ট বক্তব্য, তাদেরকে তদন্তের মাধ্যমে শাস্তির আওতায় এনে তাদের জন্য যে ব্যবস্থা নেওয়া দরকার সে ব্যবস্থা নিতে হবে।
এবং কি কারণে আমরা জানি না, কেউ এদের বিরুদ্ধে কথা বলে না। এতটা প্রভাবশালী, এতটা শক্তিশালী ওরা। এই গোটা বাংলাদেশকে একটা হিন্দুত্ববাদী, ওদের একটা বড় একটা গ্রেটার ওদের ম্যাপ আছে।
অবশ্যই মুসলিম জনতা এর বিরুদ্ধে প্রতিবাদ করবে। প্রয়োজন হলে বাংলাদেশের মুসলমানরা এর জন্য জিহাদ করলেও কোনো ধরনের বাধা থাকবে না। এটি আমি মনে করি আর জিহাদ ফি সাবিলিল্লাহ এর মধ্যে অন্তর্ভুক্ত হবে।
হিন্দুত্ববাদ দিয়ে গোটা বাংলাদেশ সহ এই বাংলাদেশ, ওই পাকিস্তান, ওইদিকে শ্রীলঙ্কা, ওইদিকে নেপাল এবং ওই ওয়েস্ট ইন্ডিজ পর্যন্ত গোটা অঞ্চলকে নিয়ে ওদের একটা রাম রাজ্য প্রতিষ্ঠা করবে, এটা একটা পরিকল্পনা আছে। এই পরিকল্পনার অংশ হিসেবে ওই যে ওরা বিভিন্ন মসজিদগুলো এখন ভাঙছে, দেখেন না?
আমরা সংখ্যালঘু অল্প কিছু সংখ্যক লোকদের মাধ্যমে আমরা নিষ্পেষিত হচ্ছি, নির্যাতিত হচ্ছি। এবং ইতিমধ্যে আপনারা জানেন, একটি সন্ত্রাসী সংগঠন এই দেশে ব্যাপকভাবে ধর্মীয় ছত্রছায়ায়, সনাতন ধর্মের ছত্রছায়ায় ব্যাপকভাবে দেশের বিভিন্ন জায়গায় গোপন কর্মকাণ্ড চালু করে দিয়েছে। আপনারা জানেন যে টঙ্গীর একজন ইমাম সাহেবকে অপহরণ করে নিয়ে গিয়ে তাকে হত্যা করার জন্য চেষ্টা করা হয়েছে এবং তাকে নির্মমভাবে তার উপর আক্রমণ করা হয়েছে, তাকে আঘাত করা হয়েছে, এমনকি মেয়েদেরকে পর্যন্ত ধর্ষণ করা হচ্ছে।
অতএব এটা একটা ভয়াবহ সন্ত্রাসী সংগঠন। এই সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে আপনাদেরকে কথা বলতে হবে যদি দ্বীনকে বাঁচিয়ে রাখতে চান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দ্বীনের উপর দায়েম এবং কায়েম থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।
প্রত্যেক যার অন্তরে ভারতের উপর ভালোবাসা রয়েছে বাংলার মাটিতে থেকে, তাদেরকে রুখে দিতে হবে। ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসকন একদম একদম স্পষ্ট জঙ্গিবাদী দল। পরিকল্পিতভাবে তারা প্রায় এক দশক থেকে মুসলমানদেরকে হত্যা করে আসছে।
ইসকনের টার্গেট কি? ইসকন চায় বাংলাদেশের হিন্দুদেরকে নির্যাতিত দেখিয়ে এই বাংলাদেশকে অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত করতে, যেন হিন্দুদের নিরাপত্তা দেওয়ার জন্য বাংলাদেশকে অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত করা হয়। এটা আপনার কাছে খুব দিবা স্বপ্ন মনে হলেও এটি যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে, অস্বাভাবিক কিছু নয়, <clears throat> যে কোনো মুহূর্তে হয়ে যেতে পারে। যেখানে আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি এই দেশে কোনো হিন্দু নির্যাতন নাই, সেখানে আমরাই চোখের সামনে দেখতেছি ভারতের মিডিয়াতে প্রচার করা হচ্ছে যে বাংলাদেশে হিন্দুরা ধ্বংস হয়ে যাচ্ছে। ভারত সরকার বিবৃতি দিচ্ছে তাকে কেন গ্রেফতার করা হলো, কিন্তু ভারত সরকার এটা বিবৃতি দিতে পারলো না যে একজন আইনজীবীকে কেন হত্যা করা হলো।
আপনি কল্পনা করেন, আজকে যদি ভারতের মাটিতে মুসলমানেরা দিল্লির হাইকোর্টে কোনো হিন্দু রাষ্ট্রপক্ষের আইনজীবীকে হত্যা করতো, আজকে ভারতে কি হতো? আজকে যদি ভারতে মুসলমানেরা দিল্লির হাইকোর্টের কোন রাষ্ট্রপক্ষের আইনজীবীকে হত্যা করতো, আজকে ভারতে কি হতো? বাংলাদেশ থেকে পর্যন্ত বাংলাদেশের সরকার নিন্দা প্রতিবাদ বিবৃতি দিত। আর অন্যান্য মুসলমানদের সংগঠন তো আছে, তারা তো বিবৃতি দেওয়ার জন্য আরো এক ধাপ রেডি আছে যে হ্যাঁ, আমরা নিন্দা বিবৃতি দিব। কিন্তু আজ বাংলাদেশের রাষ্ট্রপক্ষের আইনজীবী হত্যা করা হলো, কিন্তু মুসলমানের লাশ কত সস্তা, কত সহজ, আপনার চোখের সামনে ঘটতেছে, আমার চোখের সামনে ঘটতেছে যে মুসলমানের লাশ কত সস্তা, কত সহজ, যে একজন মানুষ মারা গেল, অন্যায়ভাবে হত্যা করা হলো, সেটি নিয়ে কোনো বিবৃতি নাই, কিন্তু কেন একজনকে গ্রেফতার করা হলো সেটি নিয়ে বিবৃতি আছে। এই জন্য আপনাকে বুঝতে হবে যে আপনি যদি দ্বীনের উপর কট্টর না হন, বাঁচার রাস্তা নাই, বাংলাদেশের স্বাধীনতার রাস্তা নাই, যদি বাংলাদেশ দ্বীনের উপর কট্টর না হয়।